নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম। শুরু হয়ে গেল যুদ্ধ, অর্থাৎ আমেরিকার সঙ্গে সরাসরি সংঘাত। সাতাশে আগস্ট থেকে যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে এক্সট্রা যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ অর্থাৎ শুল্ক ভারতীয় পণ্যের উপর লাগু করেছে, এই এই যে যে শুল্ক, যে এক্সট্রা শুল্ক ভারতের উপর লাগু করেছে, এটা দিয়ে হয়তো ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে ভারতের অর্থনৈতিক ব্যবস্থাকে টোটালি ডিস্ট্রয় করে দেবো। সে যে প্ল্যান করে, যে চিন্তাভাবনা নিয়ে ভারতের উপরে এই যে যে এক্সট্রা যে পঞ্চাশ পার্সেন্ট যে ট্যারিফ বা শুল্ক লাগিয়েছিল, সেটা কিন্তু কাজের হচ্ছে না। প্রথম তিনি হয়তো ভেবেছিলেন যে ভারত অত্যন্ত কমজোর হবে, অর্থাৎ এই যে যে এক্সট্রা শুল্ক লাগিয়ে ভারতকে হয়তো কাবু করতে পারবো। ভারতকে কেন এই পঞ্চাশ পার্সেন্ট যে এক্সট্রা ট্যারিফ বা শুল্ক কেন লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প? কেন কিনা যে রাশিয়া থেকে যে ক্রুড অয়েল ভারত আমদানি করে সেটা যেন না করে। দু হাজার বাইশ সালের পরবর্তীতে যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে, তাতে রাশিয়ার যে অর্থনৈতিক যে একটা বিপর্যয় সেটা দেখা দেবে। সেই কারণে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে রাশিয়ার সঙ্গে ভারত যেন কোনো ব্যবসা না করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই রাশিয়ার সঙ্গে ভারত তো একা ব্যবসা করে না, রাশিয়ার সঙ্গে তো ভারতের যেমন ব্যবসা চলছে, রাশিয়ার সঙ্গে তো চীনেরও তেমন ব্যবসা চলছে, এবং এছাড়া পৃথিবীর আরও অন্যান্য কান্ট্রির সঙ্গে ব্যবসা আছে রাশিয়ার। এবং কেউ কিন্তু এই যে যে বিজনেস, অর্থাৎ এই যে এই যে রাশিয়া ইউক্রেন যে ওয়ার, যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের আবহে বা এই যুদ্ধের সময় এমন তো নয় যে অন্যান্য কান্ট্রি তারা যে বিজনেস বন্ধ করে দিয়েছে, সেটা কিন্তু নয়। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে কেবলমাত্র ভারতের উপরে কেন এই যে এক্সট্রা যে শুল্ক, এক্সট্রা যে ট্যারিফ ভারতের উপরে কেন লাগানো হলো? এটা নিয়ে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যেও একটি অসন্তোষ সৃষ্টি হয়েছে, এবং এটাকে পৃথিবীর অন্যান্য দেশ এটা যে ভালোভাবে মেনে নেয়নি তার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ভারতের সাপোর্টে যে সমস্ত কান্ট্রি বা যে সমস্ত ইউনিয়ন এগিয়ে এসেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়া যেমন আছে, রাশিয়া, চীন, ইভেন ইউরোপ ইউনিয়ন এবং অস্ট্রেলিয়ার মতো বড় বড় দেশ কিন্তু ভারতের সমর্থনে এগিয়ে এসেছে। এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে যে একগুঁয়ে সিদ্ধান্ত, এটা কিন্তু তারাও মেনে নেয়নি, তারাও কিন্তু সমালোচনা করেছে। একদিকে তারা যেমন এই যে যে ডোনাল্ড ট্রাম্পের যে একগুঁয়েমি সিদ্ধান্ত সেটার যেমন তারা সমালোচনা করছে, তেমনি ভারতকে বাণিজ্যের জন্য, অর্থাৎ ভারতের বাণিজ্যের জন্য ভারতের পাশে কিন্তু তারা এগিয়ে এসেছে এবং ভারতের সঙ্গে তারা বাণিজ্য করতে যে সহমত বা সম্মতি তারা কিন্তু দিচ্ছে। এমতো অবস্থায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফর, যেমন বর্তমানে তিনি জাপানে আছেন, জাপান থেকেও কিন্তু তিনি বড় রকমের আশ্বাস পেয়েছেন এবং সমর্থন পেয়েছেন।
জাপান সরকারও কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা ভারতে হিউজ অ্যামাউন্ট হিউজ অ্যামাউন্ট তারা ইনভেস্ট করতে প্রস্তুত আছে। জাপান থেকে তিনি চলে যাচ্ছেন চীনে, সেখানে এসসিও মিটিং রয়েছে। তাহলে সেখানে এই যে যে রাশিয়া, চীন এবং ভারত, এই যে যে ত্রয়ীর, এই ত্রয়ীর বন্ধন যে আরও মজবুত হবে, আরও স্ট্রং হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমেরিকার শিকার যেমন রাশিয়া হচ্ছে, তেমনি আমেরিকার শিকার চীনও হচ্ছে। চীনকেও কিন্তু ছাড় দেয়নি, এমন নয় যে চীনকে শুল্ক থেকে ছাড় দিয়েছে, ট্যারিফ থেকে, তা নয়। চীনকেও কিন্তু বারবার থেকে থেকে কিন্তু ধমকি দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে চীন যদি আমেরিকার কথা মতো না চলে না, তাহলে কিন্তু চীনের উপরে যে এক্সট্রা অর্থাৎ বাড়তি শুল্ক বা ট্যারিফ সে কিন্তু লাগাতে প্রস্তুত। তাহলে চীন যে এই অবস্থায় বা এই সময় চীন যে একটা ব্যাপক স্বস্তিতে রয়েছে সেটা কিন্তু নয়। ডলারের যে একচ্ছত্র আধিপত্য বিশ্ববাজারে, এই ডলারের আধিপত্য কমানোর চিন্তা ভাবনা কিন্তু রাশিয়ারও যেমন রয়েছে, তেমনি কিন্তু ব্রিক্সেরও রয়েছে। তাহলে ডলারের বিকল্প যদি একটা মার্কেটে চলে আসে, তাহলে কিন্তু আমেরিকার এই যে যে দাদাগিরি সেটা অটোমেটিক পড়ে যাবে। তাহলে রাশিয়া কিন্তু ইতিমধ্যে প্রস্তাব দিয়েছে ভারতকে যে আমাদের মধ্যে যে বাণিজ্য চলবে, আমাদের মধ্যে যে ব্যবসা বাণিজ্য চলবে, সেটা আমরা ডলারে করব না, সেটা আমরা রুবল বা ইন্ডিয়ান যে রুপি, আমরা রুপিতে করব। তাহলে এই যে যে ভারত এবং রাশিয়ার মধ্যে যে বাণিজ্যটা চলে সেটা কিন্তু সেটাও কম নয়। আর এখান থেকে যদি শুরুটা হয়, হয়তো এরপরে আরও ছড়িয়ে পড়বে। আর যেটা বলছিলাম, যদি ব্রিক্স চালু হয়ে যায় তাহলে ডলারের এই যে আধিপত্য এটা তো অবশ্যই কমবে। এখন এই যে যে সিচুয়েশান, এই মুহূর্তে কিন্তু গোটা পৃথিবী এখন ভারতের প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে আছে। অর্থাৎ ভারত কোন দিকে নিয়ে যায়, ভারত কোন রাস্তা দেখায়, সেটাই কিন্তু এখন বিশ্বের বিভিন্ন দেশগুলোর নজর এখন ভারতের দিকে রয়েছে। আমেরিকায় অ্যালায়েন্সের বাইরে যে সমস্ত দেশগুলো পৃথিবীতে আছে তারা কিন্তু সবাই এখন ভারতের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আছে যে তিনি কোন রাস্তা দেখান, তিনি কোন পথে আসেন, কোন পথে এই যে যে সংঘাত শুরু হয়েছে কোন পথে মোকাবেলা করতে সক্ষম হন। ভারত সরকার কিন্তু এখনও সরাসরি কোনো প্রতিশোধের পথে এখনও হাঁটেনি, কিন্তু চিন্তাভাবনা পরিকল্পনা কিন্তু ইতিমধ্যে ভারত সরকার নিয়ে ফেলেছেন। শুরুতেই যেটার উপরে স্ট্রাইক করতে চলেছে ভারত সরকার সেটা হচ্ছে আমেরিকার যে সমস্ত পানীয়, CocaCola, Pepsi, seven up, Mirinda, এই যে যে সমস্ত পানীয় ভারতের মার্কেটে আছে সেটাকেই কিন্তু সম্পূর্ণ মাত্রায় ব্যান করতে চলেছে। অর্থাৎ উনিশশো নব্বইয়ের দশক থেকে যে একচ্ছত্র বিজনেস করে যাচ্ছে ভারতের মার্কেটে, সেটার উপরে টোটালি অর্থাৎ পূর্ণ অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ব্যান লাগাতে চলেছে। এই যে কোল্ড ড্রিঙ্কস বলুন বা সফট ড্রিঙ্কস বলুন, এটা কিন্তু ভারতের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি কোণে কোণে কিন্তু এটা পাওয়া যায়। অর্থাৎ দোকান বলুন, বড় শপ বলুন, মল বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এটা পাওয়া যায়। আর প্রত্যেকটি অনুষ্ঠানে কিন্তু এটা ব্যবহৃত হয়। অনুষ্ঠান মানে জন্মদিনের অনুষ্ঠান বলুন, বন্ধু বান্ধবদের বাড়িতে নিয়ে এসে ছোটোখাটো পার্টি করা বলুন, এনি এনি টাইপের বিবাহ অনুষ্ঠান বলুন, যে কোনো অনুষ্ঠান বলুন, সেই অনুষ্ঠানে এই যে যে পানীয় এটা কিন্তু তার মধ্যে থাকে। ভারত সরকার অর্থাৎ আহ্বান করছে সমস্ত ভারতবাসীর কাছে যে এখন থেকে আমরা এই যে যে এই যে যে বিদেশি পণ্য বা বিদেশি দ্রব্য সেটার আমরা ইউজ করব না, অর্থাৎ বিদেশি পণ্যদ্রব্য বর্জনের যে আন্দোলন সেটাকে আমরা যদি সেই উনিশশো পাঁচ সালের যে আন্দোলন সেটাকে যদি আমরা ওয়ান জিরো বলি, তাহলে এটাকে আমরা বলবো টু জিরো। অর্থাৎ ভারত সরকার কিন্তু এখন তেমনই একটি আহ্বান জানিয়েছে সমস্ত দেশবাসীর কাছে যে আমরা এই মুহূর্ত থেকে আর আমরা বিদেশি পণ্যের উপর ডিপেন্ডেন্ট থাকবো না, বিদেশি পণ্য আমরা বর্জন করব এবং বিদেশি পণ্য আমরা ইউজ করব না। এই প্রথম যে এই যে যে প্রত্যাঘাত, এই এইটাই যদি সফল হয়, এটাও যদি আমরা সফল করতে পারি, অর্থাৎ আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসী সবাই মিলে যদি আমরা এই প্রত্যাঘাত করি, তাহলে কিন্তু পৃথিবীর কোনো শক্তিশালী দেশের সমর্থ নেই তারা আমাদের ভারতকে ভাঙতে পারে। আমেরিকা যদি একদিকে থাকে, তাদের যদি অর্থনৈতিক পাওয়ার থেকে থাকে, ভারতের কাছে কিন্তু আছে এই যে যে লোকশক্তি, অর্থাৎ একশো চল্লিশ কোটির এই যে যে শক্তি, এই যে যে মনোবল, এই যে যে পাওয়ার, এটা কিন্তু পৃথিবীর আর কোনো রাষ্ট্রের ক্ষেত্রে নেই। ব্যবসা কিন্তু একা করা যায় না, ব্যবসা করতে হলে তাকে ভারতের মতো কোনো একটি কেন্দ্র তাকে খুঁজতে হবে, ভারতের মতো কোনো একটি মার্কেট তাকে খুঁজতে হবে। ইতিমধ্যে ভারত সরকার পৃথিবীর সেই সমস্ত দেশকে আহ্বান জানিয়েছে যারা ডোনাল্ড ট্রাম্পের শিকার, অর্থাৎ সেই সমস্ত দেশের কাছে ভারত সরকার আবেদন জানিয়েছে বা আপিল রেখেছে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য। এই যে যে পঞ্চাশ পার্সেন্ট যে ট্যারিফ, এক্সট্রা ট্যারিফ যে লাগানো হয়েছে, এর যে সাময়িক যে একটা ইম্প্যাক্ট, এটা ভারতের উপর পড়বে, এটা তো অস্বীকার করা যায় না। তাহলে এই ইম্প্যাক্টটাকে কিভাবে মোকাবেলা করা যায় এবং এর থেকে কিভাবে ভারতকে বাঁচিয়ে রাখা যায়, অর্থাৎ ভারতের অর্থনীতির সাথে সাথে এই যে যে ভারতের যে একশো চল্লিশ কোটি মানুষ আমরা যারা আছি, এই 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 যে এদের উপরে তাকে অর্থনৈতিক কোনো বিপর্যয় নেমে না আসে, তার জন্য ভারত সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করতে চলেছে সেটা একটু দেখে নিন। ভারত তার যে বিকল্প রাস্তা সেটা যেমন খুঁজছে, অর্থাৎ আমেরিকা বন্ধ হয়ে গেছে কি হয়েছে, একটা দরজা বন্ধ হয়েছে কি হয়েছে, তাহলে অন্য দরজা খুলতে হবে। অর্থাৎ ভারত সরকার কিন্তু আহ্বান জানিয়েছে সেই সমস্ত দেশগুলোকে যে সমস্ত দেশগুলো এই ডোনাল্ড ট্রাম্পের এই যে যে একগুঁয়েমি সিদ্ধান্তের শিকার, ভারত সরকার বলছে যে একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে এই সমস্ত দেশগুলি তারা নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য করবেন। এখন এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা কি? It is a pact between two or more countries to reduce barriers to import and export among them. অর্থাৎ এই যে যে দেশগুলোর মধ্যে, এটা দুটো অথবা তার বেশি সংখ্যক দেশ হতে দেশ হতে পারে, এই দেশগুলোর মধ্যে ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য চলবে এবং এই যে কোনো ব্যারিয়ার থাকবে না। অর্থাৎ এই যে যে এই যে যে ট্যারিফের যে ব্যবস্থা পঞ্চাশ percent, fifty percent, thirty percent, এই যে যে ট্যারিফের ব্যবস্থা এটা থাকবে না বা এটাকে মিনিমাম করা হবে, হয় বিনা শুল্কে অথবা কম শুল্কে এই দেশগুলোর মধ্যে তাহলে ব্যবসা বাণিজ্য চলবে। এক্ষেত্রে কী হবে, সেই দেশগুলো নিজেরা নিজেদের মধ্যে তারা ব্যবসা বাণিজ্য উন্নত করবে, সম্পৃক্ত হবে।
এই এই আহ্বানে ইতিমধ্যে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ অলরেডি ভারতকে সাড়া দিয়েছে। এই আহ্বানে যে সমস্ত দেশ ইতিমধ্যে সাড়া দিয়েছে তাদের মধ্যে Chile, Peru, Oman and Saudi Arabia এবং এর সাথে কাতার, এরাও কিন্তু ভারত সরকারের এই আহ্বানে সাড়া দিয়েছে এবং তারাও কিন্তু এই যে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টে তারাও কিন্তু যুক্ত হতে।